নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের সকালে বাজারে রঙিন সবজির ভিড় যেন নতুন করে রান্নাঘরে প্রাণ ফিরিয়ে আনে। সেই সব তাজা গাজর, আলু, ফুলকপির সাথে যদি যোগ হয় টাটকা মাছ, তাহলেই তৈরি হয় একদম বাড়ির স্বাদে ভরা অসাধারণ রান্না শীতের সব্জি দিয়ে মাছের ঝোল। হালকা সাদামাটা খাবার যা শুধু শরীরই নয়, মনকেও দেয় এক অন্যরকম আরাম। চলুন তাহলে দেখে নিই আজকের সহজ রান্না সব্জি দিয়ে মাছের ঝোল। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল আমি গরম হতে বসিয়েছি, আর এখানে 5 টুকরোয় কেটে নেওয়া একটা ভাঙড় মাছ রয়েছে। মাছের টুকরোগুলোয় আমি অল্প নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তবে যে কোনো মাছ, রুই, কাতলা, ভেটকি এসব দিয়েও কিন্তু আপনারা এই রান্নাটা করতে পারবেন। তেলের কাঁচা গন্ধ চলে গিয়ে ভালোভাবে তেল গরম হলেই নুন হলুদ মাখিয়ে রাখা ভাঙড় মাছের টুকরোগুলো তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আমি দু ব্যাচে মাছগুলোকে ভাজবো। প্রথম ব্যাচে 3 টুকরো পিস দিয়ে ভেজে নিচ্ছি। মাছের দুটো সাইডই লাল করে ভাজতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে হাতা দিয়ে পিসগুলোকে উল্টে দিয়ে অপর সাইডও একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াই থেকে এগুলোকে তুলে নিচ্ছি আর বাকি পিসগুলোকেও কড়াইতে দিয়ে একইভাবে ভেজে নিচ্ছি। সবকটা মাছের টুকরো ভেজে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দেব ছোট টুকরোয় কেটে নেওয়া অর্ধেক একটা ফুলকপি। এবার ফুলকপির টুকরোগুলোকেও লাল লাল করে ভাজবো। লাল লাল করে দেখুন বন্ধুরা, ফুলকপি আমি ভেজে নিয়েছি। ভাজা ফুলকপি থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এবার ভেজে নেওয়া ফুলকপিগুলো কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে এবার দিয়ে দেব বোট শেপে কেটে নেওয়া একটা বড় আলু। আলুগুলোকেও সোনালি রং করে ভেজে নেব। সোনালি রং করে আলু ভাজা হয়ে গেলে কড়াই থেকেও এগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেব বাকি কেটে রাখা সব সবজিগুলো, যার মধ্যে আমি নিয়েছি শিম, বিনস আর গাজর। এখানে বলে রাখি বন্ধুরা, কোনো সবজি যদি আপনাদের পছন্দ না হয় তাহলে সেটা আপনারা বাদ দিতে পারেন, বা আরও কোনো পছন্দের সবজি থাকলে সেগুলো আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন। এখন এই সবজিগুলোকেও একটু ভাজবো, তবে খুব বেশি সময় ধরে কিন্তু এই সবজিগুলোকে ভাজবার প্রয়োজন নেই, জাস্ট সবজির কাঁচা ভাবটা চলে গেলেই হবে। তো আমি মোটামুটি 2-3 মিনিট এগুলোকে ভেজেছি, সবজির কাঁচা ভাব চলে গিয়ে সবজিগুলো মজে গেছে। এখন এগুলোকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরোয় ছিঁড়ে দিলাম, একটা দারচিনি আর 3টে ছোট এলাচ। কুচনো একটা মাঝারি মাপের পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজে হালকা বাদামি রং না আসা পর্যন্ত ভাজবো। হালকা বাদামি রং করে পেঁয়াজ ভেজে নেবার পর এর মধ্যে দেব হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ দিয়ে দেবো রসুন বাটা। 2 মিনিট ভাজবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সাথে দিয়ে দেবো এর মধ্যে ছোট টুকরোয় কেটে নেওয়া একটা মাঝারি মাপের টমেটো। অল্প নুন এর মধ্যে দিয়ে সব মিশিয়ে নিয়ে ভালোভাবে এগুলোকে এখন কষাবো।
গ্যাসের আঁচ একদম কমে রেখে কড়াইটা 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটো নরম হয়ে যায়। 1-2 মিনিট পর ঢাকনা সরাচ্ছি। এখন এর মধ্যে অল্প একটু জল দেবো যাতে মশলাগুলো না পড়ে। আর দিয়ে দেবো একটু মৌরি গুঁড়ো। আমি 1 চামচ মৌরি শুকনো খোলায় হালকা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। কিছুটা মৌরি গুঁড়ো এখন এর মধ্যে দেবো, বাকিটা আমি রান্নায় পরে দেবো। একটু মৌরি গুঁড়ো দেওয়ায় দেখবেন বন্ধুরা এই মাছের ঝোলের স্বাদ কিন্তু অন্যরকম হবে আর খেতেও লাগবে অনেক মজার। একঘেয়ে মাছের ঝোল থেকে এর স্বাদ হবে একদম আলাদা, তাই এটা কিন্তু একদমই স্কিপ করবেন না, অবশ্যই এই রান্নাটায় দেবেন। দেবার পর সব মিশিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দিয়ে রান্না করব মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত। মশলা থেকে দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে মশলা আমি কষিয়েছি। এবার ভেজে রাখা সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর এগুলোকেও মশলার সাথে একটু সময় কষাবো। বাকি যতটুকু মৌরি গুঁড়ো রয়ে গেছে সেটাও এখন এর মধ্যে দিয়ে দেব। দেবার পর ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিয়ে কড়াইটা ঢাকা চাপা দিয়ে একটু সময় কষাবো। এভাবে আমি 3-4 মিনিট কষিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন গরম জল। অবশ্যই গরম জল দেবেন, আর ঝোল কতটা ঘন বা পাতলা রাখবেন সেই বুঝে এর মধ্যে জল দেবেন। 5-6টা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতন নুন। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে নুন দেবেন। সব আবারও মিশিয়ে দিয়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ভাজা মাছগুলো এর মধ্যে দেবার পর মাছ ভাজার যে তেলটা ছেড়েছে সেটাও কাচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পর মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে লো মিডিয়াম আঁচে ঝোল ফোটাবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এভাবে 7-8 মিনিট ঝোল ফুটিয়ে নেবার পর ঢাকনা সরাচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 চা চামচ হোমমেড গরম মশলা গুঁড়ো। গরম মশলাগুলো দেবার পর ঝোলের সাথে মিশিয়ে নিয়ে কড়াইটা আবারও ঢাকা দিয়ে আরও 1-2 মিনিটের জন্য ঝোল ফুটিয়ে নেব। 1-2 মিনিট ঝোল ফুটিয়ে নিয়েই একটা পাত্রে এটা নামিয়ে নেব। মজাদার ও পুষ্টিকর শীতের সব্জি দিয়ে মাছের ঝোলের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।